৭০ কেজি ওজনের শংকর মাছ নিতে সাত সকালেই ভিড় শান্তিপুর রেলবাজারে। শান্তিপুর রেলবাজারে বোস মার্কেটের মৎস্য ব্যবসায়ী ভোলা হালদার গতকাল রাত্রে হাওড়া মাছের বাজার থেকে এনেছে ৭০ কেজি ওজনের একটি শংকর মাছ। তিনি বলেন, এর আগে ১০০ কেজি ওজনের মাছ চোখে দেখলেও বিক্রি করার সৌভাগ্য হয়নি। তবে ৪০-৫০ কেজি ওজনের মাছ মাঝে মধ্যেই এনে থাকেন তিনি। এবারে ৭০ কেজি। তবে ইদানিং এই মাছ খাবার প্রবণতা অনেকটাই বেড়েছে, তাই তিনি আশা করছেন পুরো মাছটাই আজ বিক্রি হয়ে যাবে। তবে অন্যান্য চারজন ব্যবসায়ীর সহযোগিতায় এই মাছ কাটা হয়েছে বলেই তিনি জানান। অন্যদিকে মাছের খবর পেয়ে সাত সকালে ভিড় জমিয়েছে মাছে ভাতে বাঙালি। তারা জানাচ্ছে, অন্য সময় ৩৫০ টাকা কেজি কিনে থাকলেও আজ তার দাম ৪০০ টাকা। অবশ্য এই বিরাট আকার মাছের ভাগ পেতে এইটুকু দাম বেশি দিয়ে তারা কিনতে রাজি। প্রসঙ্গত, সুস্বাদু স্বাদ এবং পুষ্টিগুণ যা আপনার শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন যোগ করে, কার্বোহাইড্রেট এবং চিনি। এটি সেলেনিয়াম, ভিটামিন এ, পটাশিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। সুতরাং এটি আপনার পেট এবং শরীর উভয় পক্ষেই খুবই ভালো। এখনও পর্যন্ত ১৩টি পরিবারের অন্তর্ভুক্ত আনুমানিক ৫৬০ প্রজাতির মাছের বর্ণনা পাওয়া যায়। শংকর মাছের লেজ বিশেষ পদ্ধতিতে রোদে শুকিয়ে চাবুক তৈরি করা হয়। এটি বেশ শক্ত ও গায়ে দানাযুক্ত হওয়ায় আঘাত সাধারণ চাবুকের তুলনায় অনেক মারাত্মক হয়ে থাকে। সেই কারণেই শুধু লেজও বিক্রি হয় অনেক সময়।
100 কিলো পর্যন্ত দেখেছি আমি, মানে এটাই 100 কিলো পর্যন্ত দেখেছি, কিন্তু বেচতে পারিনি।
হ্যাঁ,
এটা 70 কিলো ওজন, এটা 70 কিলো ওজন,
এটা কত কেজি? তুমি বেচেছো এর আগে কত কেজি হয়?
এই 40-50 কিলো।
আচ্ছা, এমনি দাম কীরকম এখন?
এই 350-400 টাকা বেচতে হবে, 400 না 350 বেচতে হবে।
আর এমনি ছোটো সাইজ হলে কত বিক্রি করো?
ছোটো সাইজ 400 টাকা।
আচ্ছা, তো এটা পুরো একদিনে বিক্রি হয়ে যায় মনে হচ্ছে?
দেখা যাক কত কত কী করে।
এমনি শংকর মাছ কি সকলেই খায় নাকি?
হ্যাঁ, অনেক অনেক খাই, অনেক খাই।
আচ্ছা, তো কোথা থেকে নিয়ে এসছো এটা?
এটা হাওড়া থেকে নিয়ে এসছি। এটা কয়েকদিন আছে, হাওড়া থেকে নিয়ে এসছি।
হ্যাঁ, আচ্ছা, তো ওখান থেকে এই সকালবেলা এখন ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ,
আড়তে যখন মাছ কিনেছো তখন এরকম মাল কি আড়তও ছিল না একটাই ছিল?
এই এরকম একটা ছিল, আর ছিল 50 কিলো 40 কিলো এরকম সাইজ ছিল।
আর এটা কত কেজি হলো?
এটা 70 কিলো 500 গ্রাম ছিল, 70 কিলো 500 গ্রাম টোটাল ছিল মাছটা।
আচ্ছা, তো কাটতে এমনি কোনো অসুবিধা হয়নি তো?
না না, কাটতে অসুবিধা হয়নি, 4-3 জন ধরে কাটলাম থেকে তো।
তো তিন চারজন মিলে।
হ্যাঁ,
তো আশা করছো কি মোটামুটি বিক্রি হয়ে যাবে আজকে?
আশা করি তো বিক্রি হবে।